তোর মালকিন বাংলাদেশি ডাইনি মাগিনুরের কোনো কিছুই হয় নাই, যে তুই এখানে যে তিশাকে ইসিজি রুমে নিতে হলো শেষ পর্যন্ত, ফকিনির বাচ্চা না জানি কি ইয়ে হয়ে গেছে, ডেলিভারি রোগী, যে গতকালকে তোরে আমি ডিম দিতে গেছি, পরে বাংলাদেশি ডাইনি মাগিনুরের পুটকি ব্যথা হয়ে গেছে, সে মানে পনেরোটা ডিম নিতে পারে নাই, তার পুটকির ব্যথায় বুকে মানে যন্ত্রণা শুরু হয়ে গেছে, শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। ফকিন্নির বাচ্চা এই জন্য বলতেছি আমার ব্যথায় আমার অর্ধাঙ্গিনী অসুস্থ হয়ে গেছে। ফকিন্নির বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা। আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে আবার আমার আসামির তালিকাটা অনেক লম্বা, অনেক বড়। তো এতগুলো নোংরা অমানুষকে বা রাতের রাজারানীদেরকে এক ভিডিওতে ধুলাই করার চিন্তা ভাবনা মাথায় নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। জানি না সবগুলো নোংরা অমানুষকে বা রাতের রাজারানীদেরকে ধুলাই করতে পারবো কিনা। আপনারা শুধু দোয়া করেন আমি যেন সংক্ষিপ্তভাবে হইলেও সবগুলো রাতের রাজারানীকে একটু হইলেও জুতা পিটা, চারা পিটা, ঠেঙ্গা বা কোলাবাস দিতে পারি। তো আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। ভিডিও শুরু করার আগে বা ধুলাই শুরু করার আগে আপনাদের সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। এছাড়া সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। ভিউয়ার্স, মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে গতকালকে যেই আরো কিছু মানে ক্লু বা দুর্দান্ত তথ্য প্রমাণ দিয়ে ধোলাই করতে পারি নাই, সেই ধোলাইগুলো আগে করে তারপরে আমার অন্যান্য আসামিদেরকে ধোলাই করতেছি। তো মাল্টিফ্লাক মাল্টি নোংরা শুরুতেই তুই কাছে আয়া ফর, ঠিক আছে? একবারে কাছাকাছি আসিস না, তখন চলল গন্ধ, তোদের তলদেশ ঠিক মতো পরিষ্কার করিস না, ঠিক মতো তোরা গোসল করিস না, তোরা নষ্টামি নোংরামি করে তোদের চরিত্রটা যতটা দুর্গন্ধযুক্ত করছিস, তোদের শরীরেও তার চেয়ে বেশি দুর্গন্ধ। তোরা যত দামি পারফিউমই ব্যবহার করিস না কেন, সুগন্ধি বা আতর ব্যবহার করিস না কেন, তোদের চারিত্রিক দুর্গন্ধ বা মানে শরীরের দুর্গন্ধ মানে কি বলবো অনেক দূর থেকেই পাওয়া যায়। তাই বেশি কাছে আসিস না, মানে আমি যে জুতা দিয়ে ঝাড়ু দিয়ে মারতে পারি ওই পরিমাণ কাছাকাছি থাক, ঠিক আছে? এই যে তুই নিজেকে একটা কিশোরী ছেরি বা মেয়ে মানে সাজানোর চেষ্টা করছিস বা মানে নিজেকে মানে বোঝানোর চেষ্টা করছিস, গলাবাজি চাপাবাজি এগুলো করে গেছিস, আমাকে আরেকটু তথ্য প্রমাণ দিয়ে যা, মানে একটু জবাব দিয়ে যা, ঠিক আছে? আর তোর হোর হরি রে ওই মানে কামলা বেডি ও দারোয়ান বেড়ারেও একটু মানে কাছে ডাইকেন না বসা, আমার কথাগুলো যেন তারাও একটু শুনে। আর তোর যে ফকিরনি মার্কা টোকাই রাজমিস্ত্রি জামাইটা আছে, এই ফকিনির বাচ্চারেও কাছে ডাইকে একটু বয়ালো, ঠিক আছে? তোরা সবাই মিল্লা আমার কথাটি হন, তারপরে সবাই জোট বাইন্দা সলা পরামর্শ কইরা আমার কথার জবাব দিতে আসিস, ঠিক আছে? ভিউয়ার্সরা কিছু বললেই ভিউয়ার্সদের কথার উপর ভিত্তি করে ভিডিও বানাইতে চলে আসিস, আর আমি তোদের জম যে চাক্ষুষ তথ্য প্রমাণগুলো দিয়ে তোদেরকে এইভাবে জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠ্যাঙ্গা, ওয়াইকলা বাঁশ দেই, ডিম থেরাপি, মরিচ বাটা, লবণ ছিটা দেই, তখন তো কোনোদিন শুনলাম না আমার কথার কোনো জবাব দিয়ে যেতে, এটা দেখলামও না শুনলামও না, ভিউয়ার্সরাও এটা ইয়ে করে না। এইগুলো তোর কিভাবে হজম করিস? এত ধুলাই, এত সহ্য ক্ষমতা, এত ধৈর্য ক্ষমতা তোরা কোথায় পাইছিস? আচ্ছা, বেশি কথা না বাড়িয়ে মানে মূল পয়েন্টে চলে আসি। আচ্ছা, তুই যে তোর বয়সটা আটাইশ বলছিস, আচ্ছা এটা কি তুই মানে স্লিপ অফ টাং, মানে আটানব্বই তোর বয়স দুই বছর মানে বলছিস, এটা কি মানে আটাশি বা অষ্টআশি বলতে গিয়ে অষ্টআশির বন্যার কথা বা আটাশি সালের বন্যার কথা মানে বন্যার কথা বলতে গিয়ে তোর মুখ দিয়ে মানে আটানব্বই সালের বন্যার কথা বের হয়ে আসছে, বিষয়টা কি ওইরকম ছিল? যদি ওইরকম থাকে তাহলে বল, আমি প্রয়োজনে এই যে এই ভিডিওটা ডিলিট করে দেন যে কিবরিয়া ভাইয়া আমি বুঝতে পারি নাই, মানে আমি অষ্টআশি সালের কথা কইবার যায়া মানে আটানব্বই মুগ্ধা বাড়িয়ে পড়ছে যে আমার স্বামী আমার সাথে মানে এত বছরের ছোট, এটাই হাসা কথা। তো বউ বড় জামাই ছোট, এরকম মানে বয়সে কি বিয়ে শাদী হয় না? এটা কি জায়েজ না? তো অবশ্যই জায়েজ। তোরা যদি মানে মিথ্যাচারিতা না করিস, তোরা যদি মানে এটা নিয়ে গলাবাজি চাপাবাজি না করিস, তাহলে এই বিষয়টা নিয়ে আর কেউ কোনোদিন কোনো কথা বলতে আসবে না যে তোরা মেনে নিছিস, তোরা সেটা স্বীকার করে নিছিস। কিন্তু তোরা মানে মিথ্যাটাকে সত্যি বানানোর চেষ্টা করিস কি কারণে, একটু কয়াত হয়ে যাচ্ছেন। তোর অষ্টআশি বা আটাশি সালের জন্ম, ওইটাই যে সত্যি কথা, এটাই বাস্তব। আচ্ছা, এখানে এবার তোকে সেটার একটু প্রমাণ দিয়ে যাই। আচ্ছা, এই যে বাংলাদেশি ডাইনি মাগিনুরের যে বালপাকনা কৃষ্ণ মানে ইয়েটা আছে, যে রাতের রানী, রিসোর্টের রানী মেয়েটা আছে, বাংলার তানুমণ্ডল, বাপ সারা তানুমণ্ডল বা জাউরা তানুমণ্ডল, ঠিক আছে? এই তানুমণ্ডলের বয়সটা কত বলে বাংলাদেশি ডাইনি মাগিনুর? তো তার বিয়ের সময় বাংলাদেশি ডাইনি মাগিনুর তানুমণ্ডলের বয়সটাকে একুশ বছর বলে চালিয়ে দিয়েছিল যে একটা বাচ্চা মেয়েকে কিভাবে এত তাড়াতাড়ি বিয়ে শাদী দিয়ে দিলেন, তার এখনো এইচএসসি পড়া শেষ হয় নাই, এইচএসসি পাশ করার আগে বিয়ে শাদী দিয়ে দিলেন, এই সেই। তখন বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশা তার মেয়ের বয়সটা কম না, এই তানুমণ্ডল যে পাকনা ঝনঝনা টনটনা নাইরল বা নারিকেল, এইটা বোঝানোর জন্য এই তানুমণ্ডলের বয়সটাকে একুশ বছর হিসেবে সে গলাবাজি চাপাবাজি করে গেছে বা প্রমাণ দিয়ে গেছে, এটাই সত্যি। মানে কিন্তু তার বিয়েটাকেও সে আগায় দিছে। বাংলাদেশি ডাইনি মাগিনুরের সাথে যে দেশি কুত্তার বিয়েটা দুই হাজার নয় সালে হয়েছে, এইটা সে গোপন করে যে তাদের বিয়েটা যেন যে দুই হাজার সালের আগে হয়েছে এরকম একটা ভাব নমুনা সে দেখাইতে আসে বা গলাবাজি চাপাবাজি করতে আসে। তো সে তানু মণ্ডলের জন্মটা দুই হাজার দুই বা তিন সাল হিসাবে মানে আমাদেরকে জানাইছে। আচ্ছা, দুই হাজার দুই বা তিনটাই ধরি, হ্যাঁ আচ্ছা দুই হাজার তিনও যদি হিসেব করি, এখন দুই হাজার চব্বিশ সালের শেষ পর্যায়ে চলে আসছে, তো এখনো এই তানু মণ্ডলের বয়স একুশ পার হয়ে বাইশ, ঠিক আছে? দুই হাজার দুই ধরলে বাইশ পার হয়ে তেইশ, ঠিক আছে? তো তানু মণ্ডলের চাইতে আমরা জানি বা তানু মণ্ডল নিজের মুখে স্বীকার করছে বা আমি জম জলজন্ত সাক্ষী, ঠিক আছে, এর চেয়ে তো বড়, কিন্তু এরপরেও তানু মণ্ডলের দেয়া বা মেকআপ বুতুরির দেয়া হিসাবটাই আমরা এখানে গণনা করি বা হিসাব করি যে মেকআপ বুতুরি তানু মণ্ডলের চাইতে নাকি মাত্র ছয় বছরের বড়, ঠিক আছে? তারা খালা ভাগ্নি মাত্র ছয় বছরের ফিটটা ফিটটি, ঠিক আছে? নাহলে তো আবার এর চাইতে কম গ্যাপ যদি থাকে তাহলে বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশা এবং তার ওই খাডাস মা কালিনুর বেগম কি একসাথে বিয়ান দিছিল, একসাথে বাচ্চা ডেলিভারি দিছিল যে দুইজন পিটটা পিটি করে পালছে না? তো মেকআপ বুতুরি কম পক্ষে যে তোদের ভাষ্য অনুযায়ী, তোদের দেয়া তথ্য প্রমাণ অনুযায়ী এই তানু মণ্ডলের চাইতেও ছয় বছরের বড়। তো তানু মণ্ডলের বয়স যদি এখন বাইশ হয়, তানু মণ্ডলের চাইতে মেকআপ বুতুরি ছয় বছরের বড় হইলে মেকআপ বুতুরির বয়সটা ন্যূনতম তো আঠাইশ বছর, তাই না? তো মেকআপ বুতুরির চাইতে আবার পরকীয়া রানী সাগিনুরও মানে ছয় বছরের বড় আমার জানা মতে, যেটা এই কালিনুর বেগম, ডাইনি মাগিনুর, পরকীয়া রানী সাগিনুর তারা আমার কাছে স্বীকার করে গেছে। তো সেইখানেও যদি ছয় বছর হিসাব করি, কারণ মেকআপ বুতুরির আগে নাকি আরো দুই একটা বাচ্চা কাচ্চা হইয়া ওই কালিনুর বেগমের ঘরে মইরা গেছে গা, ঠিক আছে? এটা নাকি মল্লির নাকি এই সেই, মানে কয়েকটা বাচ্চা কাচ্চাই মরছে। এই পরকীয়া রানী সাগিনুরের আগেও মরছে, এই মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনির আগেও মরছে। ওই কালিনুর বেগমের মানে ডেলিভারি ক্ষমতা অনেক বেশি, মানে প্রোডাকশন ক্ষমতা অনেক বেশি, কতটি এখনো জেতা বা জীবিত আছে, এরপরে আরো কয়েকটা মরছে, ঠিক আছে? ছোটবেলায় বাচ্চা মারা গেছে। তো সেখানে মেকআপ বুতুরির চাইতে আবার পরকীয়া রানী সাগিনুর আরো ছয় বছরের বড়, তো আঠাশ আর ছয় চৌত্রিশ বছর হয়ে যায়। হাই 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 রে, এত যদি না ধরি আরো দুই বছর তো করে ছাড় দেই, তবুও পরকীয়া রানী সাগিনুরের বয়সটা বত্রিশ হয়ে যায় গা, ঠিক আছে? তো বত্রিশ, তারপরে তুই কি ইয়ে কি জানো, তারপরেও তুই না, তারপরে পরকীয়া রানী সাগিনুরের বড় আরো দুই তিনটা বোন আছে, তোদের যে আরো ডালপালা চাচাতো বোনগুলো আছে, ওই যে সাথী, সাইমা, রিমা, এটা সেটা, এর মধ্যে মনে কোনটা যেন পরকীয়া রানী সাগিনুরের ছোট, একটা ছোট, এই সাইমা রিমার মধ্যে একটা ছোট একটা বড়, তো সাথীও বড়, তো সাথীও পরকীয়া রানী সাগিনুরের সাথে আরো এক বছরের বা দুই বছরের বড়। তারপরে এই মাল্টিফ্লাক মাল্টি নোংরা তলাবিহীন বহু ছিদ্রযুক্ত মাল্টির নোংরা তোর জন্ম, তুই হয়েছিস। তো তোর বয়সটা কি বলবো, মানে পঁয়ত্রিশের কম হয় কিভাবে রে?
মিথ্যাবাদীর বাচ্চা, ব্যবসা মাগি, চিটারের বাচ্চা, একটু কুয়েত হয়ে যাচ্ছেন। এই মিথ্যাচারিতা করে বয়স চুরি করে কি করবি? চাকরি করবি? সরকারি চাকরি করতে হইব যে তিরিশ বছরের নিচে মানে ইয়েতে মানে কোটা যে ইয়েতে মানে কোটাতে চাকরি করবি, ঠিক আছে? যে তিরিশ হয়ে গেলে তো তারপরে আবার সরকারি চাকরি পাওয়া যাবে না, সেই জন্য সরকারি চাকরি পাওয়ার লোভে বয়স চুরি করতেছিস। ফকিন্নির বাচ্চা, খাটের রানী, রাতের রানী, ব্যবসা মাগি, মাল্টিফ্লাক মাল্টি নোংরা। আর তোর ফকিন্নি মার্কা টুকাই জামাইকে কি আর বলবো, ফকিন্নির বাচ্চা, তুই তোর মানে ইয়ের বয়সী, বড় বোনের বয়সী, খালাম্মা আম্মা এগুলো বললে তো আবার তোর কষ্ট লাগে যে আপনারা একটা সামঞ্জস্য রেখে কথাবার্তা বলেন। তো তোর বড় বোন বা বড় দিদি, তোর দিদির বয়সী, বড় বোনের বয়সী মানে ইয়েকে নিয়ে, আপাকে নিয়ে তুই সংসার করতেছিস, যার ফলে ম্যাডাম ম্যাডাম বা আপামনি ছাড়া, আপনি ছাড়া তোর মুখে কোনো কথাই আসে না। তো এই যে গতকাল বা গত পরশু ভিডিওতে যেই কথাটা বলে ফেলছি যে আপনারা এইরকম বলতে থাকেন না, মা ছেলে মা ছেলে, তো বয়স বুড়ি, মাল্টিফ্লাগ একটা বুড়া বেডি, এটা সেটা বলতে বলতে আপনাদের কথা শুনতে শুনতে আমার মনের মধ্যে অন্যরকম একটা ইয়ে চলে আসবে, মানে ব্রেন ওয়াশ হয়ে যাবে, এটা সেটা। তখন মন চাইবে যে এই বউটা বুড়া বউটা ছেড়ে দিয়া নতুন সংসার করি। তো আমি যদি আমার বউ ছেড়ে দেই এই দোষ আপনাদের, এমন চিন্তা ভাবনা বলেও মাথা টানিস না, যেটা গতকালকে অল্প একটু বলছিলাম যে তাহলে এই যে মুখের মধ্যে চুনকালি মাইকা দিব, এই যে মেকআপ বুতুরি হাগু খাইছো কে গত পরশু দিন কিভাবে মুখের মধ্যে চুনকালি মেখে দিছে দেখিস নাই? ও চুন মাখে নাই, শুধু কালি মাখছে, চুন আর জুতার মালাটা গলায় পরানোটা খালি বাকি রয়ে গেছে। কারণ এটা ক্যামেরার সামনে দিয়ে ভিডিওতে দিয়ে তো আর ইয়ে করা যাবে না, কিন্তু ঘরের মধ্যে তোদেরকে তোদের বউয়েরা তোদের মালকিনরা ঠিকই চুনও মাখে জুতাও মারে, জুতার মালা বানিয়ে গলায় না ঝুলাইলেও তোরা জুতা পিটা খাওয়ার মানে ইয়ে সদস্য। তো গলাবাজি চাপাবাজি মানে ক্যামেরার সামনে এসে ভিউয়ার্সদের সামনে এসে একটু কমায় করে চেষ্টা করিস, নাহলে যে ক্যামেরার সামনে এসেই এই মাল্টিফ্লাক মাল্টি নোংরা কালির বাচ্চা কালিয়াই কাল্লা পেতনি বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টি শারমিন তোকে মুখে কালি মাখিয়ে তোর এই কথার জন্য মানে তোকে শায়েস্তা করবে। তারপর তো মানে চলে যা, তোকে নিয়ে কথা বলতে বলতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। এখন বাকি সময়ের মধ্যে আর তিন তিনটা নোংরার মানে নষ্টামি নোংরামি চিটারি বাটপারি প্রতারণা আমি কিভাবে ব্যাখ্যা করব? শুধু টাইটেল থাম্বনেলের মধ্যে চিটারি বাটপারি প্রতারণার জন্যই ভিউয়ার্স এক কানিতে ডিম থেরাপি দেওয়া যায়, ঠিক আছে? বাংলাদেশি ডাইনি মাগিনোর গতকাল গত পরশু কি ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করে কি ধরনের প্রতারণাগুলো করে গেছে আর মানে নষ্টামি নোংরামিগুলো করে গেছে সেগুলো দেখেন। এই যে গতকাল তার মেয়ের চুল ফেলে দিছে, তার যে তাবিয়াটা আছে পুচকে মেয়ে, এই মেয়ের চুল ফেলে দিবে, সেই ভিডিওতে সে থাম্বনেল লিখছে চোখের পানি ধরে রাখতে পারছি না মেয়ের চুল কাটা দেখে।
থাম্বনেলের মধ্যে সে চোখ মুছতেছে এরকম একটা ফটো লাগাইছে। আর তার টাক্কুশিলা টিন টিন এক পয়সার স্যাপাকিন মেয়ের যে পুচকে মেয়েটা আছে, চুলওয়ালা ছবি, চুল ছাড়া ছবি, এবং তার যে আরেক রাতের রাজা নাপিত, ওই নাপিতের ছবিটাও মানে থাম্বনেলের মধ্যে লাগাইছে। টাইটেল দিছে চোখে পানি চলে আসছে কমা আমি আসলে কেমন মা কমা আমার হাজব্যান্ড বলল আমার মতো মা নাকি সে কম দেখছে। তোর হাজব্যান্ড বা তোর হাফ প্যান্ট ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পি কোন সময় এই কথাটা কইছে রে? চিটারের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা, ভণ্ড, রাতের রানী, খাটের রানী, পিশাচিনী, ডাইনি, মাগিনোর তিশা, এই কথা একবারও বলে নাই, ঠিক আছে? এটা তুই সবগুলো কথা তুই এখানে মন গড়া ভাবে লিখছিস। এই যে চোখ মুছতেছিস, থাম্বনেলে যে ছবিটা লাগাইছিস, এটাও মিথ্যা। এটা শুধু মানে একটু ওই যে থাম্বনেল বানানোর জন্য, অভিনয় করার জন্য এই ছবিটা তুলছিস বা এই ছবিটা লাগাইছিস। তুই তোর ফুল ভিডিওতে খুবই হাস্যোজ্জ্বল ছিলি এবং শুধু মুখে বলতেছিলে আমার খুব কষ্ট লাগতেছে, আমার কান্দা আইতাছে, আমার এই মানে আমার মেয়ের চুল ফালায় দিলে কেমন যে লাগবো, আমি আমার মেয়ের এত বড় ক্ষতিটা করতে যাইতেছি, এত মানে বিশ্রী দেখা যাবো, এই সেই এটা সেটা বলে ইয়ে করতেছিলি। কিন্তু তুই যে কতটা জঘন্য মা হইলে, মানে এত ছোট বয়সে একটা বাচ্চা মেয়ের মাথায় উকুন আসে, ছোট বাচ্চাদের যত্ন করলে বা নিজের যত্ন নিজে করলে, ঠিকমতো শ্যাম্পু দিয়ে চুলগুলো পরিষ্কার করে ধৌত করলে, ধুয়ে রাখলে উকুন বাসা বাঁধতে পারে? নোংরার বাচ্চা, রাতের রানী, খাটের রানী, ব্যবসা মাগি, পারে না, ঠিক আছে? কিন্তু এগুলো বলে বলে ওই যে জুতা পিটা থেকেও বাঁচার চেষ্টা করবি, উল্টো জুতা পিটার কাজগুলো বেশি করবি। তো তোর মেয়ের চুল ফেলে দিয়ে তোর মেয়ের মানে একটা সোয়াবের কাজ করছিস, মানে কি বলবো, তার জীবনের সবচেয়ে বড় বন্ধুর একটা কাজ করছিস, যে সে মানে অনেক বড় আপদ থেকে বিপদ থেকে সে রক্ষা পাইছে, সে মুশকিল থেকে আসান পাইছে। তো এই জন্য সেও অনেক হাসি খুশি ছিল, মানে সে হাসতে হাসতে নাচতে নাচতে এই নাপিতের কাছে গিয়ে চুলগুলো ফেলছে বা নাপিতের কাছে গিয়ে বসছে। সেও হাসতেছিল, তুইও হাসতেছিলি। আমি এখানে স্ক্রিনে তোদের মা মেয়েদের কিছু ছবি দিব। কোথাও তোর কোনো ভিডিওতে কোনো দৃশ্যে তোর কোনো কান্নার কোনো দৃশ্যই ছিল না, তোর চোখে পানির কোনো ইয়েই ছিল না। তাহলে এই ধরনের ফটকামিমূলক বা চিটারি বাটপারি প্রতারণামূলক টাইটেল থাম্বনেল কি কারণে দিছিস? আর কতটা নষ্টা মাগি হইলে বা তোদের শো অফের মাত্রা মানে এগুলো ভিডিও বানানোর জন্য নাপিত তোর মেয়ের মাথা হাতাচ্ছে, ইয়ে করতেছে, চুল কাটবে, চুল কাটতেছে, তুইও ওই মুহূর্তে ওই নাপিতের শরীরের স্পর্শ নেওয়ার জন্য তুই মানে তোর মেয়ের মাথায় রাবার ব্যান্ড লাগাইতেছিস। এগুলো তুই জাদু করে রাখবি, ব্যান্ড দিয়ে বেঁধে মানে চুলগুলো ইয়ে করতেছিস যে আমি আগে রাবার দিয়ে বাইন্দা দেই তারপরে আপনি চুল কাটেন। কোনো ভদ্র মহিলার পক্ষে বা কোনো শিক্ষিত মহিলার পক্ষে, একজন সচেতন মহিলার পক্ষে কখনোই সম্ভব হইতো না যে একটা নাপিত তার মেয়ের মাথার চুল কাটার জন্য চুলে মাথায় হাত দিছে, ওই মুহূর্তে ওই নাপিতের সাথে মানে হাতের স্পর্শ নেওয়ার জন্য যে মেয়ের মাথায় মানে হাত দিবে ইয়ে করবে। হয় যে আমি আগে আমার মেয়ের চুলগুলো বেঁধে শেষ করে নেই, তারপরে আপনি আমার মেয়ের মাথায় হাত দিয়েন, আপনি চুলগুলো কেটে দিয়েন, এই চুলগুলো মানে ইয়ে করে রাখবেন যাতে রাবার দিয়ে এই মানে বাঁধা থাকে ইয়ে করে। কিন্তু নাপিতের চুল মানে হাতও তোর মেয়ের মাথায়, তোর হাতও তোর মেয়ের মাথায়, যাতে ওই যে পরপুরুষের একটু ছোঁয়া নিতে পারিস। তো মানে তোরা তো হচ্ছে মানে পুরুষ খেকু, ঠিক আছে, পুরুষের ছোঁয়া না পাইলে মানে পরপুরুষের ছোঁয়া না পাইলে তোদের কুরকুরানি কমে না, ফকিরনির বাচ্চা। তো তোর এই ভিডিওতে একই ভিডিও বারবার লাগানো, যে গত পরশু দিন তুই যেই ভিডিও দেখাইছিস যে তোর মেয়ে বার্গার খাচ্ছে, তোর ছেলের জন্য চিকেন ফ্রাই বা ফ্রাইড রাইস এনে দেওয়া হয়েছে, ওই ভিডিওর দৃশ্য লাগিয়ে ইয়ে করে দিয়েছিস। একবার চুল ফেলে তোর মেয়েকে ন্যাড়া বানিয়ে ফেলছিস, এটা নিয়ে শুটিং করতেছিস, আবার শেষের দিকে মানে ভিডিও লাগিয়ে দিয়েছিস তোর মেয়ের মাথায় লম্বা লম্বা চুল, যেই সেই মানে গত পরশু দিনের ভিডিও। আচ্ছা, একই ভিডিও প্রত্যেকদিন প্রত্যেকদিন আপলোড করে কি মজা পাস রে ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, ব্যবসা মাগি, রাতের রানী। আর গতকালকে মানে তোর কমেন্ট বক্স অফ করে রাখছিস কেন? গতকাল, গত পরশু বা বেশ কিছুদিন ধরে এই যে এই ধরনের চিটারি বাটপারি প্রতারণামূলক টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করে শেষে কমেন্ট বক্স অফ করে রাখিস কেন? এর আগের দিন, সোজা কথা গত পরশু দিন এই তানু মণ্ডলের হৌরবাই থেকে বা ওই কুমড়োপাটা ফকিন্নির বাচ্চার বাড়ি থেকে মানে তোর বিআই বিআইনদের বাসা থেকে ফিরে আসার সময় যে ভিডিওটা আপলোড করলি, যে টাইটেল দিলি যে বড় মেয়ে ছোট মেয়ে দুজনেই কান্না করতেছিল, হঠাৎ অনেক অসুস্থ হয়ে মেডিকেলে আসলাম, ওই ফৈনির ঘরে ফৈনি। তানু মণ্ডলে তো পুরো ভিডিও জুড়েই মানে হাসতেই দেখা গেছে, কোথাও তো কান্না করতে দেখা যায় না। হঠাৎ শেষের দিকে মানে কোন রকম দেখা গেছে কি গেছে না, তোরা শুধু বলছিস তানু মণ্ডল কান্দা দিছে। তোর মেয়ে ছোটটা পুচকেটা, এটা যে তানু মণ্ডলের প্রেমে ভালোবেসে মগ্ন হয়ে কান্না করতেছিল তা না, তোর এই পুচকে মেয়ে গাড়িতে একটু অভ্যাস নাই তো, ঠিক আছে, যে গাড়ির ভিতরে যে গ্যাসের একটা গন্ধ বা গাড়ির একটা মানে ইঞ্জিনের একটা গন্ধ, এটা ছোটবেলা থেকেই তোর মেয়েটা নিতে পারে না। সে গাড়িতে ওঠার নাম নিলেই কান্নাকাটি শুরু করে দেয়। এই জন্য সে গাড়িতে না ওঠার জন্য তানু মণ্ডলের কোলে যে উঠে বসছে, মানে ধরছে গলার মধ্যে ইয়ে করে, সে আর ছাড়তেছে না, যে হাসতেছিল তখন থেকে কি বলা শুরু করছিস দুই বোনের ভালোবাসা কি কান্দা কানতেছে এই সে। শেষ পর্যন্ত জোর করে যখন তোর মেয়েটাকে তানু মণ্ডলের কাছ থেকে নিয়ে আসছিস, তোর মেয়েটা একটু কান্না করছে, কিন্তু তানু মণ্ডল তো কোথাও কোনো কান্না করে নাই। আচ্ছা, ওইগুলো বাদই দেই।
তানু মণ্ডল যদি এখানে আপন বোন হইতো, তানু মণ্ডল মানে তার ছোট বোনের এই কষ্ট দেখে বা এই কান্না দেখে যদি ভালোবাসার কান্না হইতো, তানু মণ্ডল তার হোর বাড়িত তার ওই কুমড়ো পাটাশ ফকিন্নি মার্কা জামাইয়ের সাথে খাট কাঁপানোর জন্য শ্বশুর বাড়িতে থেকে যাইতো না। সে বাপের বাড়িতে বা দেশি কুত্তা মানে সৎ বাপের বাড়িতে, মানে তখন তো আর সৎ বাপ থাকতো না, মানে আপন বাপ হইলে মানে চলে আসতো, জামাইকে বলতো তুমি পরের দিন সকালবেলা হোন্ডা দিয়ে গিয়ে বা কোনো গাড়ি দিয়ে গিয়ে আমাকে নিয়ে আইসো, আমি আমার বোনকে কাঁদিয়ে বিদায় দিতে পারবো না। কিন্তু ওই যে তানু মণ্ডল তো জানে যে এই দেশি কুত্তাদের বাড়িতে গেলে কিরকম মানে ক্যামেরার আড়ালে সে কতটা অপমানিত লাঞ্ছিত হয় বা লাথি উষ্টার উপরে থাকে, তো সে ইচ্ছা করেই সেখানে যাইতে চায় না, আর সৎ বোনের কান্নাও সে থামাইতে চায় না। কিন্তু তুই যে আরেকটা লাইন লিখলি যে অনেক অসুস্থ হয়ে মেডিকেলে আসলাম, ওরে চিটারের বাচ্চা, এটা গত পরশু দিনের ভিডিও, এটা মানে সেপ্টেম্বরের তিরিশ তারিখের ভিডিও। ওই দিন তুই মানে কোনো অসুস্থতার কথা বলছিস না হাসপাতাল মেডিকেল কোনো কিছু মানে কোথাও যাওয়ার কথা বলছিস বা ডাক্তারের কাছে যাওয়ার কথা বলছিস বা যাওয়ার কথা দেখাইছিস যে হঠাৎ অসুস্থ হয়ে মেডিকেলে? কে মেডিকেলে? তুই মেডিকেলে গেছিস না তোর মেয়ে গেছে না তোর এই মানে গৃহকুত্তা অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা জামাইটা গেছে, এই ব্যাপারে কোনো কিছু বলছিস না দেখাইছিস? তো এই ধরনের প্রতারণা কি কারণে করছিস? তোকে মানে কি বলবো, সময়ের অভাবে এর চেয়ে বেশি ধুলাই করতে পারতেছি না। এবার দেশি কুত্তাকে ধুলাই করি, তাহলেই মানে তোর এই ধুলাইয়ের ইয়েটা চলে আসবে। এই যে অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা, তুই যেই ভিডিওগুলো আপলোড করলি সেই ভিডিওটার টাইটেল থাম্বনেলটা একটু বলে তোকে ধুলাইটা করি, তারপরে আজকে হাতে যদি সময় থাকে তাহলে ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান ওই ফাতরা নাজরিন নিশিকে, মানে দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি, ওই খাটের রানী রাতের রানীকে একটু জোতা পিটা করবো, আর সাথে তোদের খাডাস মাকেও একটু মানে ইয়া দিব, বাঁশ ডলা দিব, ঠিক আছে? আচ্ছা দেশি কুত্তা তোরটাই আগে শেষ করি। কুলাঙ্গারের বাচ্চা, অমানুষের বাচ্চা, দেশি কুত্তা বাপ্পি, এদিকে এদিকে এদিকে, তো আজকে কোনো আড্ডি নাই, ফৈনির ঘরের ফৈনি, খাড়াস বুড়ির বাচ্চা, দেয়াল টপকান্না লম্পট। তুই কি লেখছিস এটা থাম্বনেলের মধ্যে লিখছিস তিশাকে ইসিজি রুমে নিতে হলো শেষ পর্যন্ত। ও মায়া মায়া গো, মানে কি না কি হয়েছে। আর ইসিজি রুম না জানি এটা কি, আইসিইউ আইসিইউ রুম যে টাইটেলে লিখছিস, হঠাৎ করে তিশাকে ইসিজি রুমে নিয়ে রক্ষা পেলাম, অবলিক আল্লাহ তুমি হেফাজত করো। ওই গোলামের ফুত, ওরে বাউসের ফুত, ব্যবসা মাগির ফুত, খাড়াস বুড়ির ফুলা, সুরের বাচ্চা সুর, কুলাঙ্গার দেশি কুত্তা, বিজরমার বাচ্চা। আচ্ছা আমি রিমান্ডে নিয়ে ডিম থেরাপি দিলাম তোকে, তোর পাছা দিয়ে ডিম ঢোকাইলাম গতকালকে না গত পরশু দিন, তাহলে ব্যথা লাগলে তোর লাগবে, হাসপাতালে ভর্তি করতে হইলে তোকে ভর্তি করতে হবে। বাংলাদেশি ডাইনি মাগিনুরের কি হয়েছে রে, হঠাৎ করে ডাইনি মাগিনুরকে ইসিজি করতে হইল কেন?
তার বুকে কি সমস্যা দেখা দিছে ফকিন্নির বাচ্চা, যে তাকে ইসিজি রুমে নিয়ে তুই রক্ষা পেলি? এই ফকিন্নির বাচ্চা কি বুঝাইতে চাস? মূর্খের বাচ্চা, দেয়াল টাপকেনা লম্পট, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, খাড়াস ভুড়ির বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তাল, দেয়াল টপকেনা লম্পট বাপ্পি, ইসিজি রুমটা কি রে? তুই কি বোঝানোর চেষ্টা করছিস? ইসিজি রুমটা মানে আইসিইউ রুম, যে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্র, যেখানে একটা রোগীকে লাইফ সাপোর্টে রাখা হয়, যে অক্সিজেনের মাধ্যমে রাখা হয়, মানে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি লাগিয়ে ইয়ে করে, মানে যে কৃত্রিমভাবে তাকে মানে বাঁচিয়ে রাখার যে চেষ্টা করা হয়, ওই রকম যে নিবিড় পর্যবেক্ষণে একটা রোগীকে রাখা হয়েছে, ইয়ে করা হয়েছে, যে মানে আলাদাভাবে তার শ্বাসকষ্ট হচ্ছে, অক্সিজেন নিতে পারতেছে না, মানে সব ধরনের সুযোগ সুবিধা বা অত্যাধুনিক চিকিৎসার মাধ্যমে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। একটা কোমায় চলে গেলে যেইভাবে কিছু রোগীকে রাখে, তো তোর বউ বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশার কি ওই রকম কিছু হয়েছিল যে ইসিজি রুমে ঢুকিয়ে শেষ পর্যন্ত তুই রক্ষা পেলি? ইসিজি মেশিনে, ইসিজি রুমে ঢুকাইলে ইসিজি মেশিন কি মানে রোগ ভালো করে দেয় ফকিন্নির বাচ্চা, যে সেইখানে ঢুকাইলি এই জন্য তোর বউ এই রাতের রানী, পাটক্ষেতের রানী, ইবলিশের রানী, ডাইনি মাগিনোর তিশা সুস্থ হয়ে সে প্রাণে বেঁচে ফিরল, আল্লাহ রহমত করছে, আল্লাহ বাঁচাইছে, শেষ পর্যন্ত ইসিজি রুমে ঢুকিয়ে রক্ষা পেলাম ফকিন্নির বাচ্চা। ইসিজি তো একটা কি বলবো, মানে এই মুহূর্তে মিনিংটা ইয়ে করতে পারতেছি না, নিচে দিয়ে লিখে দিব, ঠিক আছে, যে একটা রোগ নির্ণয় মেশিন, যে তার হার্টের মানে কি বলবো হার্টবিটগুলো ঠিক মতো আছে কিনা, কম আছে না বেশি আছে বা কি সমস্যা, এই এই ধরনের কিছু রোগ নির্ণয় করে, ঠিক আছে, যে হার্টবিট যতটুকু যতটা স্বাভাবিক থাকা দরকার ছিল ততটা আছে না তার চেয়ে কম বেশি আছে, ওইটা ইয়ে করে যে হার্টে কোনো ব্যথা ট্যাথা এটা সেটা আছে কিনা। তুই রাতের রানী, খাটের রানী, বাংলাদেশি ডাইনি মাগিনোর তার বিআই বিআইনের বাসায় গিয়ে মানে ফ্রি খাবার পেয়ে আফায়া ফিরা জাফায়া খাইছে, ঠিক আছে, সেই জন্য তার একটু ফুড পয়জনিং হয়ে গেছে বা একটু গ্যাস ভ্রম করছে, একটু গ্যাসের সমস্যা হয়েছে, তো গ্যাসের সমস্যার কারণে তার একটু বুকে ব্যথা ট্যাথা বা এটা সেটা হয়েছে। তুই তাকে নিয়ে ডাক্তারের কাছে সুস্থ স্বাভাবিক দিব্যি হাসি খুশি জলজান্ত একটা জলহস্তিকে নিয়ে মানে ইয়েতে গেলি, পাবনায় গেলি, মানে সেখানে ডাক্তার দেখাইলি, আর সেইটা নিয়ে কত ইয়ে, আমি আমার বন্ধুকে ফোন করে বলে রাখছি আমার বন্ধুর ইয়েতে যাব, সেইখানে গিয়ে দেখালি, নগদে নগদে গিয়ে সিরিয়াল লেখাচ্ছিস, টাকা দিচ্ছিস, ইয়ে করতেছিস, ফকির বাচ্চা। তোরও তোর মতন একটা কুলাঙ্গার দেশি কুত্তারও আবার কোনো বন্ধু থাকে রে ফকিন্নির বাচ্চা? এত বছরের মধ্যে এত জুতা পিটা ঝাঁটা পিটা ঠেঙ্গা একলা বাসকে কোনো বন্ধু তুই দেখাইতে পারছিস ফকিন্নির বাচ্চা? পারিস নাই। তো মানে আজেরা চাপাবাজি, গলাবাজি, মিথ্যাচারিতা কি কারণে করতে আছিস? আর মানে সবচেয়ে বড় এই জিনিসটাই যে তুই এত বড় যে তোর মালকিন বাংলাদেশি ডাইনি মাগিনুরের কোনো কিছুই হয় নাই, যে তুই এখানে যে তিশাকে ইসিজি রুমে নিতে হলো শেষ পর্যন্ত, ফকিনির বাচ্চা না জানি কি ইয়ে হয়ে গেছে, ডেলিভারি রোগী যে গতকালকে তোরে আমি ডিম দিতে গেছি পরে বাংলাদেশি ডাইনি মাগিনুরের ফুটকি ব্যথা হয়ে গেছে, সে মানে পনেরোটা ডিম নিতে পারে নাই, তার পুটকির ব্যথায় বুকে মানে যন্ত্রণা শুরু হয়ে গেছে, শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। ফকিন্নির বাচ্চা এই জন্য বলতেছি আমার ব্যথায় আমার অর্ধাঙ্গিনী অসুস্থ হয়ে গেছে। ফকিন্নির বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, তোদের এইসব ফটকামি ফাতরামির জন্য, চিটারি বাটপারি প্রতারণার জন্য তোদের আসল উপাধিগুলো বলতে হয়, তখন যে আমার মুখটা নষ্ট হয়, আমার মুখের ভাষাগুলো নাকি খারাপ শোনা যায়, কিন্তু আদতে যে এগুলো তোদের আসল উপাধি, আসল পরিচয়, এইটা তোরা স্বীকার করতে চাস না। তোদের ভাড়া করা দালাল চামচারা, টিনের চশমা পরা মূর্খ দালাল চামচারা এইটা বুঝতে চায় না যে আমি কেন মানে সুরকে সুর, মানে ডাকাতকে ডাকাত, ব্যবসাকে ব্যবসা, বা লম্পটকে লম্পট বললাম, লুচ্চা বললাম, খাড়াসকে খাড়াস বললাম, তখন উচিত কথায় বন্ধু বেজার, গরম ভাতে বেড়াল বেজার, এরকম অবস্থা হয়। কিন্তু আমি তো উচিত বলা ছাড়বো না রে ফকিন্নির বাচ্চা। তো তোদের জামাই বউকে এবং তোর এক্স গার্লফ্রেন্ড, তোর এক্স পরকীয়া প্রেমিকা, ওই বহু ছিদ্রযুক্ত মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে ধুলাই করতে গিয়ে আজকে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাওয়ায় ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ওই ব্যবসা মাগি আরো যেই ফটকামি ফাতরামিমূলক বা চিটারি বাটপারি প্রতারণামূলক টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওটা আপলোড করলো, তাকে আজকে ধুলাই করতে পারতেছি না। তার শুধু শুধু টাইটেল থাম্বনেল বলে তাকে থাপ্পড় বা চর থাপ্পড় দিয়ে ধুলাই করে টিম থেরাপি দিয়ে তার ধুলাইটা আমি হালকা করে দিতে চাচ্ছি না। তাকে এককভাবে ইচ্ছা মতো বাঁশ ডলা দিব, বা তার সাথে তার যে খাড়াস ভুড়ি ওই ইয়েটা আছে, খাড়াস মানে মাটা আছে, ওইটাকেও উচিত শিক্ষা দিব। তো সে পর্যন্ত দাঁতের বাগান তুই তোর পিঠের মধ্যে সালা বেঁধে তৈরি হয়ে থাক। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।